নমস্কার বন্ধুরা, রিমাস ক্রিয়েটিভিটি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় একটা শাকের রেসিপি নিয়ে। তো এটা হচ্ছে হিঞ্চে শাক। তো এই হিঞ্চে শাক আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি, কিন্তু একটু এর মধ্যে কষা ভাব থাকে বলে ছোট বাচ্চারা কিন্তু খেতে চায় না। কিন্তু আজকে আমি যেভাবে বানাবো সেইভাবে বানালে কিন্তু এর মধ্যে কষা ভাব থাকবে না। তো তার জন্য দেখো এখানে হিঞ্চে শাককে প্রথমেই আমি ধুয়ে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর নিয়েছিলাম একটুখানি বেগুন আর আলু। তো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে তার মধ্যে আমি যে বেগুনগুলো আগে কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, সেই বেগুনগুলোকে ভেজে নিলাম আর একটা পাত্রে তুলে রাখলাম। আর এখন আমি নিয়ে নিয়েছি আলুগুলো। আলুগুলোও আমি ছোট্ট ছোট্ট করে কেটেছি, একদম পোস্তর থেকেও ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে আলু আর বেগুন আমার ভাজা হয়ে গেছে, ওটাকে তুলে রেখেছি। আর এদিকে দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। তো তোমরা চাইলে এটাকে চিড়েও দিতে পারো, কিন্তু ঝাল হয়ে যাবে যেহেতু ছোটো বাচ্চাও খাবে, তাই আমি এটা গোটাই রেখেছি। আর এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি শাকটা। শাকটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাবার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং নুন। হলুদ যে কোনো কিছুতেই দেওয়া হয়, কারণ এটাকে অ্যান্টিবায়োটিক হিসাবে ধরা হয় সেজন্য। আর এখন দেখো ভেজে রাখা আলু আর বেগুনটাও আমি এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে শাকের সাথে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে ভালোভাবে মিশে যায়। আর একটুখানি ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেব যাতে শাকের সাথে বেগুনটা খুব ভালোভাবে মিশে যায়। তো দূরের এবং কাছের সমস্ত বন্ধু যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে আমি পরে যদি কোনো ভিডিও দিই তাহলে তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। এখন দেখো আমি শাকের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটুখানি জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়ো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটুখানি পরিমাণ জল। এই জলটা মশলাগুলোর সাথে ভালোভাবে যখন মিশে যাবে, মানে মশলার কাঁচা গন্ধ যখন চলে যাবে, তো ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। আর এখন দেখো আমার রান্না হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি, জল এখন শুকিয়ে গেছে। এখন আমি এই শাকটাকে তুলে রেখে দিচ্ছি। তো এই শাকটা কিন্তু মহাপ্রভুরও অত্যন্ত প্রিয়, মহাপ্রভুর ভোগেতেও কিন্তু এই শাক দেওয়া হয়। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে দেখো, আর কেমন লাগলো খেয়ে আমাকে কিন্তু কমেন্টে ফিডব্যাকটা জানিয়ে যেও, একবার বানিয়ে দেখো তবে। তো চলো আজকের মতো টাটা।